Hello and welcome viewers, খামার জগৎ ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের একটি দুগ্ধজাত গবাদি পশু সফল ফার্মের ভিডিও উপহার দিতে যাচ্ছি। এই ফার্মটি মুন্সিগঞ্জ জেলায় অবস্থিত একটি পরিবেশ বান্ধব ফার্ম। এখানে প্রায় 40টি দুগ্ধজাত পশু আছে। এর মধ্যে 20টি গবাদি পশু আপনার দুধ দেয়। আর এক একটা গরু থেকে প্রত্যেক দিন 30 থেকে 35 কেজি দুধ দহন করা হয়। এগুলো প্রকৃতির থেকে ঘাস, লতাপাতা দিয়ে এগুলার খাদ্য নিবারণ করা হয় এবং এগুলো পরিচর্যার জন্য লোকগুলো সারাদিনই পরিশ্রম করে থাকেন। আর এটা একটা পরিবেশ বান্ধব খামার। দেখেন এই চাচা নিজ হাতে দুধ দহন করছে। অন্যান্য ফার্মে যেমন মেশিনারিজ ভাবে দুধ দহন করা হয়, এটা কিন্তু নিজ হাতে দুধগুলো দহন করা হয়। তারা দুই বা ততোধিক ব্যক্তি এই পশুগুলোর থেকে, এই গরুগুলোর থেকে আপনার দুধ দহন করে এবং সেগুলো পর্যায়ক্রমে বাজারজাতকরণ করে এবং বিভিন্ন গোয়ালদের কাছে দিয়ে আসে, যারা নাকি মিষ্টিজাত দ্রব্য বানায়।
তুই একদম দিয়ে হুম।
এখানে অনেক লোকেই কাজ করে থাকেন। কেউ প্রত্যেকজনের এক একটা দায়িত্ব নিয়ে কাজ করে। কেউ টোটাল ফার্মটা দেখাশোনা করে, কেউ দুধ দহন করে, কেউ ঘাস সংগ্রহ করে, কেউ চিকিৎসার দায়িত্ব নেয়। তো সব পশুগুলোই, সব গরুগুলো এখানকার আপনার দুগ্ধজাত। এটা সম্পূর্ণ এই ফার্মটা হচ্ছে দুগ্ধজাত একটা ফার্ম এবং সফল ফার্ম। এই ফার্ম মালিক সর্বপ্রথম আপনার 5টা গরু নিয়ে তার খামারের পদচারণা শুরু করেন। এখন সে 50টি গরুর 40টি গরু আর তার বাছুর 10টা, 50টা গরু ফার্ম এখন তার এই ফার্মে। তো কথা হচ্ছে, তারা যারা দুগ্ধজাত ফার্ম করার চিন্তা ভাবনা করছেন তাদের উচিত এসব ভিডিও দেখার মাধ্যমে জ্ঞান লাভ অর্জন করে তারপরে আপনাদের এসব ফার্ম দেওয়া উচিত। আর দেখেন এটা পরিবেশটা কত সুন্দর, সবুজ শ্যামল এবং চারপাশে গাছ ঘেরা, আর উপরে ফ্যান, তারপর খোলা বাতাস ঢোকার একটা ব্যবস্থা, অলটুগেদার খুব সুন্দর একটা পরিবেশ।
হ্যাঁ।
আর যার কারণে পশুগুলা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। আর এগুলা সব আপনার ক্ষেত খামারের ঘাস দিয়েই এগুলা খাদ্য নিবারণ করা হয়। অনেক ফার্ম আছে আপনার কৃত্রিম উপায়ে অনেক অনেক কিছু দেয় দুধ বেশি দেওয়ার জন্য, কিন্তু এটা আমরা নিজ চোখে পরিদর্শন করছি যেটা খুবই পরিবেশ বান্ধব এবং এখান থেকে এলাকার আশেপাশের মানুষও দুধ নিয়ে থাকে। সর্বোপরি বলা যায় এটা সফল ফার্ম। আপনার দুধদার ফার্মের মধ্যে আমরা খুব সুন্দর লাগছে আমার কাছে পরিবেশ পরিচালনা। যে দেখেন দুধ বিক্রির জন্য এলাকার লোকাল লোক আছে, তাদেরকে এই দুধ দেওয়া হচ্ছে এখান থেকে 60-70 টাকা করে বিক্রি করে, এটা বিকালকার জন্য আর কি।
হাসপাতালের সাথে হাসপাতালটা আছে না, হাসপাতালের।